হাই বন্ধুরা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আজকে আমি আমার একটা নতুন টপিক নিয়ে চলে এসেছি, art and crafting idea আমার চ্যানেলে। এবং আজকে আমি আমার ল্যাবরেটরি থেকে পাওয়া একটা ফেলে দেওয়া বোতলকে নতুন লুক দিতে চলেছি এবং সেটাই তোমাদের সাথে শেয়ার করব। চলো দেখে নেওয়া যাক।
বোতলটা নিয়ে নিয়েছি। এবার এটাতে আমি সাদা রং করব, যেটা হচ্ছে এটার বেস কালার হবে। প্রথমে আমি কালার প্যালেটে ঢেলে নিচ্ছি সাদা রঙটা, যেহেতু অনেকটা হবে সেক্ষেত্রে। তোমরা যদি শুধু সাদা রঙটা দিতে থাকো তাহলে কিন্তু কখনোই ধরবে না, তাতে একটু পাউডার মিক্স করে যদি দাও তাহলে খুব সহজেই বোতলটার সাথে এটা ধরে যাবে বেস কালারটা। তারপরে আমি ব্লু কালার নিয়ে নিচ্ছি, যেটা হবে ব্লু কালারটা পুরো বোতলটা জুড়েই হবে। ব্লু কালারটা করে নিচ্ছি। এবার ব্ল্যাক কালারটা করব, যেটা হবে এর মানে নীল রঙটা যেহেতু একটা আকাশের কালারের আমি দিতে চেয়েছি, আর ব্ল্যাক কালারটা হচ্ছে আমি গ্রাউন্ডের কালারের জন্য দিচ্ছি। এখানে গ্রাউন্ডের কালারটা ব্ল্যাক কালারই করছি। এবার আমি এর ওপরে একটা টাওয়ার আঁকছি। টাওয়ারের দুটো খুঁটি করেছি আর কিছু পাখি এঁকে দিচ্ছি, যেগুলো সৌন্দর্যটাকে আরও বৃদ্ধি করছে। এরপর ওর পাশের পাশের দিকে আমি একটা গাছ এঁকে দিচ্ছি। গাছটাও আমি ব্ল্যাক কালার দিয়েই করছি, যেহেতু এখানে ব্ল্যাক কালারটা অনেক বেশি ফুটবে তাই অন্য কোনো কালার আমি ইউজ করছি না। এরপরে আমি কিছু পাতা এঁকে দিচ্ছি, যেগুলো ওই গাছ থেকে পড়েছে মাটিতে এবং মাটিতে যে ঘাস এমনি ছোট পাতা গজিয়ে থাকে সেই রকম কিছু লুক দিতে চেয়েছি এখানটায়।
কিছু হালকা পাতা এঁকেছি আর কিছু ডিপ পাতা এঁকেছি, যাতে করে আরও সুন্দর লাগে জিনিসটা ফুটে ওঠে তোমাদের কাছে। এরপর আমি গোলাপি কালার দিয়ে কিছু ফুল এঁকে নিচ্ছি, যে ফুলগুলো মাটিতেই হয়েছে এরকম কিছু। এরপর গাছের পাতা হিসেবে আমি বেশি কিছু ইউজ করছি না, শুধুমাত্র একটা কালারফুল গাছ আঁকার চেষ্টা করেছি এখানে। আর সেই গাছের পাতাগুলো আমি গোলাপি কালার দিয়েই করছি। গোলাপি কালার দিয়ে জাস্ট তুলিটা দিয়ে বসিয়ে বসিয়ে ফোঁটা ফোঁটা করে গাছের পাতাটা আঁকা হয়ে যাবে খুব সহজেই। এটার জন্য আলাদা করে কিছু আঁকতে হবে না, শুধু তুলি বসিয়ে বসিয়েই ফোঁটা ফোঁটা দিলেই গাছের পাতাগুলো হয়ে যাবে, খুব সহজেই হয়ে যাবে। আর নিচে যেহেতু মাটিতেই ফুল হয়েছে, সেই ফুলগুলো আমি এই গাছের তলাতেও এঁকে দিচ্ছি। তারপরে ওই গাছ থেকে একটা দোলনা এঁকে দিচ্ছি। তারপরে আকাশ করার জন্য আমি সাদা কালার দিয়ে ট্যাপ ট্যাপ করে এখানে আকাশটা এঁকে নিচ্ছি টাওয়ারের ওপরে, এবং গাছের ওপরে চারিপাশে কিছু মেঘ এঁকে দিচ্ছি আমি। এবং হাইলাইট করার জন্য ফুলগুলোর মাঝখানে মাঝখানে হোয়াইট কালার ড্রপ দিয়ে দিয়েছি, যাতে করে ফুলগুলো হাইলাইট করে এবং দেখতেও পাচ্ছ খুব সুন্দর হাইলাইট করছে ফুলগুলো। আর কিছু ঘাস এঁকে দিচ্ছি যেগুলো মাটিতে হয়ে থাকে, সেরকম কিছু ঘাস এঁকে দিচ্ছি। ব্যাস কমপ্লিট আমার এই সুন্দর ছোট্ট বোতলটা পেন্টিং করা। তোমরা কমেন্ট করে জানিও যে এটা কতটা সুন্দর হয়েছে, এবং যদি কিছু ভুল হয়ে থাকে সেটাও আমাকে জানিও। টাটা, আবার দেখাবে পরের ভিডিওতে। আর নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।